আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি me and my twins ব্লগের। তো আজকের দিনটা আমাদের জন্য খুবই স্পেশাল, তো এই ব্লগটাও খুবই স্পেশাল হবে। তো আপনারা সবাই পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে আমি খুব তাড়াতাড়ি করতেছি যে সব কাজ তাড়াহুড়া, কারণ আজকে আলহামদুলিল্লাহ আমার ছেলের আকিকা সম্পূর্ণ হবে। তো এর জন্য সকালবেলায় ওর যেহেতু চুল ফেলানো হয়নি, তো তাড়াহুড়া করে চুলটা ফেলে দিলাম। আর হচ্ছে আমার মেয়েদেরও হচ্ছে আমি তাড়াতাড়ি করে গোসল করে দিলাম। এদিক দিয়ে হচ্ছে খাসি চলে এসেছে, তো এটা দেখতে চলে আসলাম। দেখার পর হচ্ছে আমি রান্না করতে যাব। তো আমার বাচ্চারা মেহরিশ মিনাজ খাসিকে অনেক ভয় পাচ্ছিল, ওরা মনে করতেছিল ওকে হচ্ছে কামড় দিবে। তো আমি এ বাসে এসে তাড়াহুড়ো করে হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা করে নিলাম, আর এদিকে মাংস ভিজিয়ে রেখেছিলাম। তো এদিকে আলু কেটে নিলাম, মাংসটা হচ্ছে ধুয়ে নিব খুব সুন্দর করে। এদিক দেখো সব ধরনের যে মশলা দিয়ে রান্না করবো সেটাও হচ্ছে ধুয়ে রেখে দিয়েছি। দুধ দিব হচ্ছে রান্নার ভিতর। তো এই যে বেরেস্তাটা খুব সুন্দর হচ্ছে ক্রিস্পি হয়ে গিয়েছিল, তো এটা নিয়ে আমি ম্যারিনেট করে মাংসটা আমি প্রায় 40-50 মিনিট মতো রেখে দিব। তারপর আমি মাংসটা আধা ঘন্টা ম্যারিনেট করার পর চুলায় রান্না করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি পোলাওটা ভেজে নিব। তো ভেজে নিয়ে সুন্দর মতন পোলাওটা আমি চড়াই দিছি। তো এটার মধ্যে আমি বেশিরভাগ পাউডার দুধ আর হচ্ছে লিকুইড দুধই দিয়েছি। আর হচ্ছে সব কিছু দিয়ে আমি সুন্দর মতন দমে রেখে দিব প্রায় হচ্ছে 30 মিনিটের মতন। লাস্টে উপর দিয়ে কিশমিশ, কেওড়া আর ঘি দিয়ে দিচ্ছি। আর এই যে বেরেস্তার ভিতর চিনি মিক্স করে এটা হচ্ছে আমি একটু ডলে ডলে মেখে তারপর দিয়ে দিলাম হচ্ছে এই বিরিয়ানির উপর। তো এই তো লাস্টে যে ঘি দিলাম, তো এভাবে দিয়ে আমি ঢেকে রাখবো। তো আলহামদুলিল্লাহ রান্না হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে বাবুকে আজকে যেহেতু ফার্স্ট টাক পড়ালাম, তো টাক পড়ার পর ঘুমিয়েছিল, আসলে অনেকক্ষণ ঘুমিয়েছে। এই তারপর ঘুম থেকে ওঠানোর পর ওকে নতুন ড্রেস পরানো হলো। তো পরানোর পর আমরা হচ্ছে বাইরে চলে আসলাম আকিকা দেখার জন্য। তো এখানে একটা কাহিনী হয়ে গেছে, আমরা সবাই চলে আসছি কিন্তু আমরা গেটটা লক করে আসছি, আমরা হচ্ছে চাবি নিয়ে আসিনি। তো আমরা যে কি একটা বিপদে পড়ে গিয়েছিলাম, এমনিতে যে পরিমাণ গরম পড়তেছিল, তো আমরা তো খুব মজা করে দেখতেছিলাম যে বাবুর আকিকা হচ্ছে, সবাইকে নিয়ে আমরা নিচে চলে আসছি। কিন্তু উপরে যাওয়ার সময় দেখি যে আমরা কেউই চাবি নিয়ে আসিনি। আমি মনে করেছি আমার হাজবেন্ডের কাছে আছে, আর হাজবেন্ড তো মনে করেছে আমাদের কাছে আছে। তো এই অবস্থায় মানে কি যে একটা বিপদে পড়ে গিয়েছিলাম। আর হচ্ছে এখন তো মোটামুটি দোকান টোকান কোনো কিছুই খোলা নেই, তো আমরা যে কিভাবে ভিতরে ঢুকবো সেটা নিয়ে খুবই মানে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তারপর অনেকক্ষণ ধরে ইউটিউব টিউটিউব দেখে চেষ্টা করলাম যে কোনোভাবে খোলা যায় কিনা, আসলে কোনো হ্যাক্সি কোনো কাজ করে নাই। তারপর যাই হোক ফাইনালি প্রায় 1-1.5 ঘন্টা পর আমার হাজব্যান্ড গেটটা খুলতে পারলো। আর এই তো বাসায় আসার পরে সর্বপ্রথম হচ্ছে একটু আইসক্রিমটা খেয়ে নিলাম। তো এই ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।